আজকে আমাদের আল-জুমিরা হসপিটালে একটা ছেলে বাবু হয়েছে এবং একটা মেয়ে বাবু হয়েছে, আলহামদুলিল্লাহ। ছেলে বাবুর ওজন হচ্ছে 3 কেজি 400 গ্রাম আর মেয়ে বাবুর ওজন হচ্ছে 3 কেজি 100 গ্রাম। ছেলে বাবু ওর মা এসেছে গাজীপুর থেকে, গাজীপুর শ্রীপুর থেকে, অনেক দূর থেকে এসেছে আসলে। ওনারা অনলাইনে আমাকে দেখিয়েছিল, আলহামদুলিল্লাহ। তারপরে বিশ্বাস করে চলে আসছে। ওখানে সবাই ওনাকে বলেছিল যে না, ওনার নর্মাল হবে না, সিজার করতে হবে। তো উনি আসলে সিজার করবে না, সিজার না করে এখানে চলে আসে। আর আমরা আসলে ওনাকে সর্বোচ্চ চেষ্টা করি ওনার জন্য, এবং উনিও অনেক চেষ্টা করেছে এবং অনেক ধৈর্য ধরেছিল। আসলে ধৈর্য ছাড়া কখনোই নর্মাল ডেলিভারি সম্ভব না, ধৈর্য না ধরলে কখনোই হবে না। কালকে একজন কমেন্টস করেছে, আমি দেখলাম যে আমাদের এখানে ভর্তি ছিল, 6-7 ঘন্টা ট্রায়াল ছিল, তারপরে বললো যে উনি অন্য জায়গায় গিয়ে সিজার করেছে। এখন বুঝতে পারছে যে আসলে কাটা স্থানে কীরকম ব্যথা বা সিজারের পরে কীরকম ব্যথা। ওনার মনে হচ্ছিল যে আমরা যদি হয়তো ওনাকে বুঝিয়ে আরেকটু বলতাম তাহলে হয়তো উনি থাকতো। আসলে বোঝানোর ব্যাপারটা আসে আরও পরে, প্রথমেও আমরা বুঝাই, কিন্তু যখন ওয়ান ফিঙ্গারেই যখন পেশেন্ট কান্নাকাটি করে বা আসলে সিচুয়েশনটা পুরোই আলাদা, ওটা চোখে না দেখলে বোঝা যাবে না। ওই সিচুয়েশনে আসলে তাকে ম্যানেজ করা যায় না। তার তখন ওই টাইমে যদি বাসার লোক সাপোর্টিভ না হয়, আর ওই ওয়ান ফিঙ্গার থেকে অ্যাকচুয়ালি ফুল ডাইলেটেড পর্যন্ত টেনে নেওয়া যায় অনেক কঠিন। কিন্তু টু ফিঙ্গারের পরে, থ্রি ফিঙ্গারের পরে যখন পেশেন্ট অনেক কান্নাকাটি করে বা অনেক প্রবলেম করে বা অনেক কিছুই বলে আসলে পেশেন্ট, তখন কিন্তু আমরা ওনাকে মানিয়ে নিতে পারি বা অনেক কাউন্সেলিং করতে পারি। কাউন্সেলিং করারও তো একটা নির্দিষ্ট টাইম আছে, হ্যাঁ। একদম ফার্স্ট স্টেজেই যারা এরকম করে যে চলে যাব, সিজার করব, যাদের মাথায় সিজারের অপশন থাকে তাদের আসলে নর্মাল ডেলিভারি করানো খুবই কঠিন, তাদের প্রোগ্রেস করে না, তাদের প্রোগ্রেস খুব কম করে। উনি কমেন্টস করেছে, আমি দেখলাম, এই জন্য অ্যান্সারটা দিলাম। তো যাই হোক, ওনার মনে হয়েছে ওনাকে আরেকটু কাউন্সেলিং করলে হয়তো বা ওনার নর্মাল ডেলিভারি হতো, কিন্তু উনি যে বিহেভটা করেছে ওই সময় অ্যাকচুয়ালি ওরকম করলে তার নর্মাল ডেলিভারি হওয়া পসিবল না, কারণ তাকে যথেষ্ট বোঝানো হয়েছে, বোঝানো হয়নি এমন না। তার পাশের বেডে যে ছিল উনি কমপ্লেন করেছে যে পাশের বেডে যে ছিল ওনার নাকি ইমপ্রুভ বেশি ছিল, ব্যথা কম ছিল। অ্যাকচুয়ালি ব্যথা কম ছিল না, ওনার ধৈর্য ক্ষমতা বেশি ছিল। ওনার এত ধৈর্য ছিল যে প্রোগ্রেস অনেক বেশি, কিন্তু উনি মানে টু শব্দও করছিল না। অ্যাকচুয়ালি নর্মাল ডেলিভারিটা পুরোটাই ধৈর্যের ব্যাপার। আর যেটা করি আমরা এখানে কাউন্সেলিং তো প্রচুর করি। আমার মনে হয় না যে আমি যতটুকু কাউন্সেলিং করি এতটুকু কাউন্সেলিং আসলে বাংলাদেশে কোথাও করে, আমি জানি না, যদি করে তাহলে ভালো, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আপনি লিখেছেন, এটা আমি দেখলাম, এই জন্য অ্যান্সারটা দিলাম। তো আপনি যদি মনে হয় এরকম তাহলে আসলে কিছু করার নেই। আমার দিক থেকে কখনোই মনে হবে না, কারণ আমার মনে হয় আমি সর্বোচ্চ ট্রাই করেছি। আপনি মেবি 4টার দিকে মনে হয় চলে গেছিল না দিদি?
4টার দিকে চলে গেছিল।
4টার দিকে চলে গিয়েছিলেন এবং কাগজপত্র কিছুই নিয়ে যাননি, সিঁড়ি দিয়ে আপনি চলে গিয়েছেন, জাস্ট আপনি আর আপনার মা নিয়ে চলে গেল। আপনাদের পরিচিত হসপিটাল আছে, সেখানে গিয়ে সিজার। যারা মাথায় নিয়ে আসবে যে নর্মাল ডেলিভারি এখানে হলে হলো, না হলে সিজার অন্য জায়গায় গিয়ে করব, এরকম মেন্টালিটি যাদের থাকে তাদের আসলে কখনোই নর্মাল ডেলিভারি হয় না, তাদের সিজারই লাগে।
আর যারা মনে করে যে না ম্যাডাম যদি বলে তাহলে সিজার করতে হবে, এই মেন্টালিটি যাদের থাকে তাদের আসলে সবারই মোটামুটি নর্মাল ডেলিভারি হয়। এই মেন্টালিটি না থাকলে, আমি তো সবসময় বলছি, এরকম মেন্টালিটি না থাকলে আমার কাছে আসবেন না, কারণ আমাদের সময় নষ্ট, অযথাই অকারণে সময় নষ্ট। কারণ আপনি 5 ঘন্টা 6 ঘন্টা 7 ঘন্টা ট্রায়ালে থাকলেন, তারপর আপনি ব্যথা সহ্য করতে পারলেন না, তারপরে গিয়ে সিজার করলেন, আলটিমেটলি 7 ঘন্টা যে আমরা ইফোর্ট দিলাম এটা আসলে আমাদের বৃথা। এই 7 ঘন্টা যদি আমরা অন্য একটা পেশেন্টকে ইফোর্ট দিতাম তাহলে তার নর্মাল ডেলিভারি মেবি হয়ে যেত, ঠিক আছে? কাজেই আপনারাও সবারই সময়ের অনেক দাম, আমাদেরও সময়ের ব্যাপারটা বুঝতে হবে, কারণ আমরা সবসময় ব্যস্ত থাকি। যারা সবাই যে পারবে এমন কিন্তু না, সবারই ধৈর্য ক্ষমতা এক না। আমি তো বারবার বলছি, যার ধৈর্য ক্ষমতা আছে, যার ইচ্ছা আছে, তাদেরকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। তাহলে দেখা যায় যে ওনারা যদি একটু ধৈর্য ধরে, আমরা সাথীরা একটু হেল্প করলে জিনিসটা সহজ হয়ে যায়। যাই হোক, আর এই বাবুটা হচ্ছে আমার অনেক পুরাতন পেশেন্ট, মিমের বাবু। মিম শুরু থেকে আমাকে দেখিয়েছে, ওর বাসা দেওলাতেই, টাঙ্গাইল দেওলাতেই। এই বাবু খুব সুন্দর আছে মাশাআল্লাহ, পুতুলের মতো হয়েছে মেয়ে বাবু। সবাই দুইটা বাবুর জন্য দোয়া করবেন। আর যারা দূর দূরান্ত থেকে আসেন তাদেরকে বলবো যে যে যেখানে আছেন সেখান থেকে চেষ্টা করবেন। তারপরেও যদি আপনাদের একান্তই মনে হয় এখানে আসবেন, তাহলে আগে অনলাইনে দেখাবেন, তারপরে আসবেন। তাহলে আমি আপনাদের ফিটনেসটা করতে দিতে পারবো, আপনারা ওখান থেকেই সব ফিটনেস করে তারপরে চলে আসতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের আল-জুমিরা হসপিটালের জন্য দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।